এখন বিকেলবেলা, সাধের দিন, তো গিফট তো কালকে অনেক পেয়েছিলাম, আর মৌমিরা আজকে আছে, তো চলো সবাই মিলে গিফটটা খুলে দেখি কি কি পেলাম।
কল্পেশ কোমল অ্যান্ড ফ্যামিলি।
আচ্ছা, কল্পেশ ভাইয়া, এটা একটা গুজরাটি ফ্যামিলি।
আচ্ছা,
হুম হুম। বাহ, ফটো কোলাজ,
তিনটে ইয়ে,
হ্যাঁ তিনটে ছবির একটা Photo collage.
তিনটে ছবি তোমার মতো দিতে পারবে। এটা আমাদের
শুয়েছিল।
মিষ্টি দিয়েছে, যা খারাপ হয়ে যাবে তো কাল থেকে বাইরে রাখা থাকবে।
মিষ্টি। আচ্ছা দাঁড়া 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 দাঁড়া
খেয়ে পারবে না, খুলতে পারবে না।
দাঁড়া দাঁড়া,
দারুণ খেতে।
হ্যাঁ, জানি না লেখা নেই। ও না, Dry fruits, dry fruits, ঠিক আছে।
dry fruit.
সব থেকে বড় সাসপেন্সটা
এই দাঁড়াও, এর মধ্যে
বলছে না
এবার খোলা হোক,
এইটা আগে রাখো, এটা আগে রাখো তো।
সব থেকে বড় সাসপেন্সটা খোলা হোক।
মা ঘুমাচ্ছে, মা ঘুমাচ্ছে।
ও উপরে গেছে ওরা, উপরে গেছে।
ও ওরা ওপরে গেছে।
দাঁড়াও দাঁড়াও,
না বাবা ঘুমাচ্ছে।
ও বাবা ঘুমাচ্ছে, মা ওপরে গেছে।
ও ফ্রম ত্রিদীপ।
হ্যাঁ, ত্রিদীপ আর পলি।
এটা অ্যামাজনের বক্স দেখা গেল।
এটা একটা সুন্দর সেট দিয়েছে গো, টিপট।
ওয়াও,
এইটা এরকম আছে সিক্স পিসেস,
কাপের সেট,
এরকম একটা হচ্ছে সিক্স পিসেস, তার সাথে
টি কাপ আর ইয়ে
কেটেলও আছে নাকি?
কেটল আছে,
কেটল আছে। হ্যাঁ,
মানে পুরো টি সেট।
ওই জন্য পুরো টি সেট। আর খুলতে হবে না, ভেঙে ভেঙে যাবে, দরকার নেই, ছেড়ে দাও ছেড়ে দাও।
নিচে কিছু নেই তো আর?
আমি ওটাই দেখছি, একটু তোলো তোলো।
হ্যাঁ,
না নিচে আর কিছু নেই।
না নিচে কিছু নেই, এটাই আছে, ঠিক আছে।
মাঝেরটা কি ওটা?
ওটা টি পট, যেটাতে চা থাকবে।
চাটা রাখা মানে কেক ডিজিটাল।
এইটা হচ্ছে, এদিকেও আছে, আস্তে আস্তে।
হ্যাঁ, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, তুলতে হবে না, ছেড়ে দে, বুঝে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে ঢাকাটা আছে,
ঢাকাটা দিয়ে দাও, ঢাকাটা দিয়ে দাও।
এদিকে ঢাকাটা আছে।
এটা এটা ঢাকাটা বন্ধ করো।
Very good.
বাহ,
ঠিক আছে, নামাও ওখানটি। হ্যাঁ, ওটাকে নিচে নামাও।
এইটা এইটা হচ্ছে কল্পেশ।
তো সামনে রাখ না, নামিয়ে রাখ। আচ্ছা, ওটাও কল্পেশ ছিল, এটাও কল্পেশ।
হ্যাঁ
আচ্ছা,
মানে ওই কাল
হ্যাঁ,
একটার মধ্যেই দুটো ছিল।
হ্যাঁ,
বাবার ফটো ফ্রেম।
ঘোড়া।
আচ্ছা, এটা হচ্ছে সেই
ঘোড়ার মধ্যে বাচ্চা
এটা শুধু, হ্যাঁ,
বাচ্চার ফটো ফ্রেম, এটা কিউট। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাহ, এটা সুন্দর দেখো তো।
দেখি,
হ্যাঁ, সেই বাচ্চার যে ওই ঘোড়া, সেই দোলনা ঘোড়া, সেইটা।
সুন্দর সুন্দর।
হয়েছে
হ্যাঁ,
তার ঘড়ি নাকি রে?
না, ঘোরে নয়।
না ঘড়ি না, শুধু ফ্রেম।
এইটা হচ্ছে বাবা, এর মধ্যে আরেকটা আছে শাড়ি, অভিষেক অ্যান্ড স্বাতি।
আচ্ছা,
এটা আর না, এটা অভিষেক অ্যান্ড স্বাতি নয়, এটা আর একটা।
এটা কে দিয়েছে নাম বোঝা যাচ্ছে না।
নাম আছে ওখানে। এটাও জামা টামায় কিছু একটা হবে লাগছে।
বাবা, এখনো পর্যন্ত বাচ্চার কিছু বেরোয়নি।
কতক্ষণ বেরিয়ে গেছে।
না, ওটা যে বাচ্চারই সেটা তো কনফার্ম, not yet confirm. এটা হচ্ছে কোনো ব্যাগ,
ব্যাগ।
বাহ,
ব্যাগ।
ও বেবি ব্যাগ,
এই তো বাচ্চার বেরিয়েছে।
ও
ফাইনালি
এটা থাক এখন না, কিরকম।
বেবি পাউচ। না খোল, এটা কত বড় দেখতে হবে। বেবি পাউচ ভিতরে কি কি আছে।
আচ্ছা দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, কোথায়
হুম, খুব ছোট।
হ্যাঁ, ডাইপার ফাইপার ছোট কিছু জিনিস বেরোবে।
হুম,
হ্যাঁ
এটা হচ্ছে স্পেশালি তোমার ওই প্রেসক্রিপশনের ওই ফাইল ফাইল হয়তো বা
হ্যাঁ,
যে যার মতন ঠিক জিনিসটা চিনেই নিয়েছে।
না না, ওটা হচ্ছে তোর ওয়েট টিস্যু।
কি গো?
এটা ওয়েট ওয়াইপসের। হ্যাঁ, ওয়েট
ওই
আচ্ছা
টিস্যু।
মাঝখান থেকে বার করে দেবে।
হ্যাঁ, ওটা ওয়েট ওয়াইপসের
আর এইটা হচ্ছে তোর ওই এর ডাইপারের, ডাইপারের।
ড্রাই ডাইপারের।
আর এইখানে তোর কিছু জামা টামা রেখে এ করে দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজের জিনিস।
এই জিনিসটা অনেক কাজের কিন্তু,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এক
মানে
অনেক useful
হ্যাঁ, it's a very
দুটো তিনটে
এটা।
টুকটাক ওই।
জামা রেখে এদিকে ওয়েট ওয়াইপস, এদিকে ডাইপার রেখে নিয়ে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, it's a very useful thing. ঠিক আছে।
আচ্ছা, ওটা দিদিভাইয়ের জন্য ছেড়ে দে, দাঁড়া।
আচ্ছা, এই শাড়িটা কে দিয়েছে বোঝা যাচ্ছে না।
ওই দেখ।
যে শাড়িটা দিয়েছে কমেন্টে লিখে জানিয়ে।
না,
হ্যাঁ, যে শাড়িটা দিয়েছেন সে কমেন্টে লিখে যান এই শাড়িটা আমার দেওয়া বলে।
এই
দাঁড়া এক সেকেন্ড।
এই যে এই যে এইটা
এইটা দিয়েছে, এটা
দীপাংশী
সাদাটা, সাদাটা নাও, সাদাটা নাও, এটাই তো।
দিয়েছে দীপাংশী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া আগে।
দিদার।
এটা নে, এটা নে।
আচ্ছা ঠিক আছে, একসাথে। আচ্ছা, lips, I think Face Canada,
আচ্ছা, এটা আমি এটা দিয়েছে ফেসেস ক্যানাডার একটা কাজল, একটা মাস্কারা, একটা লিপস্টিক।
Face কানাডার লিপস্টিক।
কি আপনার phone number seven six zero two eight five triple two five.
চেনটা খোলা
দাঁড়া,
এটা মনে হচ্ছে খোলা খোলা।
সাবধানে কর।
হাত কাটে না।
আমি আসলে বক্সটা নষ্ট করতে চাইছি না, যদি কিছু থাকে। ঠিক আছে, এর ভিতরে বক্স আছে।
বক্সের পর বক্স।
বক্সের উপর বক্স।
কে দিয়েছে নাম লেখা নেই না?
না গো, এটা দেখ তো।
এই যে এই যে এটা।
এই তুমি খোলো এটা।
দেবে গেল নাকি
I think কোনো সেট। ইয়েস।
ওয়াও,
খুব সুন্দর হয়েছে।
এইটা না আমি অ্যাকচুয়ালি আমার এত পছন্দ হয়েছিল, আমি কিনবো ভেবেছিলাম কোনো একদিন এই পেন্ডেন্টটা।
কিটা?
আমি দশ টাকা দশ টাকা তখনই দিয়ে দিয়েছি
কিছুই নয়, দু টাকা দিয়ে দিবি।
ও পারফিউম গিফট করতে নেই?
দিদিমাকে। তার তার সঙ্গে সম্পর্ক থাকে না।
পারফিউম, পেন, পেনও শুনেছি দিত না।
না, পেন নয়, পেন দিলে পেন
ইয়েস,
রুমাল।
জুতো, রুমাল।
তো
ওয়াও, গন্ধটা কেমন দেখো,
রোজ
রোজেরই হবে।
মিষ্টি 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 গন্ধ।
কি রস, কি রসগোল্লা না দানা দানা না বাতা বাতাসা
না, এটা হচ্ছে
এই
নকুলদানা?
ফালুদা,
হ্যাঁ
ফালুদা মা
ফালুদা।
আর রুহআফজা খেয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ, ওই রুহআফজার মিষ্টি গন্ধটা।
হ্যাঁ, এই মনে হচ্ছে,
এও আরেকটা ফটো ফ্রেম মনে হচ্ছে।
ফটো ফ্রেমই মনে হচ্ছে আমার।
কিন্তু জানি না, বুঝতে পারছি না, দাঁড়াও দেখি।
চারিদিকে বাড়িতে ফটো
না, ফটো ফ্রেম নয় মনে হচ্ছে, এবার জানি না।
না,
হ্যাঁ, ফটো ফ্রেম।
হুম, এটাই মনে হচ্ছে সব ফটো ফ্রেম।
হ্যাঁ, ওমা, আলো
এটা আলো
তবে এটা আলো জ্বলবে
জ্বলা, আলো জ্বলা ফটো ফ্রেম।
ও, ঝিকমিকি ফটো ফ্রেম।
হ্যাঁ তাহলে এটাই এটাই ফটো অবশ্যই রাখা হবে।
হ্যাঁ,
অ্যালার্জিন
হ্যাঁ, ঝিকমিকি ফটো ফ্রেম এটা।
দেখলে কি এই চারিদিকে আলো জ্বলবে।
এটা হচ্ছে ঝিঙ্কু ফটো ফ্রেম, ঝিঙ্কু ফটো ফ্রেম এটা।
ঠাকুরের আসনের মতো, ঠাকুরের আসনের মতো।
কভারটা
এখন শুধু বেবি ব্যাগ বেরোলো এখনো পর্যন্ত।
এটা কাপড় না, এটা চা দুটো জিনিস আছে,
কাপড়,
এখানে দুটো তিনটে
চাদর ফাদর
তিনটে জিনিস আছে।
জিনিস আছে নাকি গো? কোনো
তিনটে কাপড়।
না চাদর।
কাপড় না চুড়িদারের পিস দেখো খুলে দেখো। I think churidar maxi.
কি
এই না ভাই এটা।
এইটা সমঝনা দিয়েছে, এটা ম্যাটারনিটি নাইটি আর ম্যাটারনিটি ড্রেস আমাকেও বলেছিল।
ও
আমি তাতে খুব খুশি হয়েছিলাম, কারণ আমাকে ওটা কিনতে হতো, আমাকে দিয়ে দিচ্ছে সেটা।
আচ্ছা, ওই মাদার্স ইয়েগুলো তাই তো?
হ্যাঁ, এই দুটো হচ্ছে ম্যাটারনিটি নাইটি, ওই সে এখানে চেন দেওয়া যেগুলো হয় না, এই দুটো হচ্ছে ম্যাটারনিটি নাইটি, এটা হচ্ছে maternity dress.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝে গেছি, চেন দেওয়া মাদার্স।
Thank you Samjhu.
কেমন একটা পাজেলের মতো লাগছে।
বুঝলে কি না, এটা ডায়েরি টাইপের কিছু।
হ্যাঁ বুঝেছি।
রেকর্ড বুক, এটাও আমি কিনবো ভাবছিলাম, কেউ গিফট করেছে। Thank you so much. কে করেছে?
কি রেকর্ড
এটা তো কোনো নাম
যেরকম প্রেগনেন্সি রেকর্ড বুক আমি করছি, সেরকম
কে করেছে নামটা দেখ, নাম ছিল
হ্যাঁ
এটা হচ্ছে বেবি রেকর্ড বুক।
না গো, এটা তো কেউ।
রাইভ,
হ্যাঁ
ও
যেরকম
রাইভ
রাজীব, রাজীব
এটা তো মেটারনিটি কি সামনে শুধু বোতাম দেওয়া একটা।
যে যে বোঝা যাচ্ছে
ওই বোতামটা খুললেও মানে হ্যাঁ, ওপেন, ফ্রন্ট ওপেন।
হ্যাঁ, সেটাই বলছি, মানে
হ্যাঁ,
সরি, তাড়াতাড়ি
সাইডেও
কি নাম, কি নাম, কি নাম?
আসলে রাজীব।
রাজীব।
রাজীব দা, মানে সকালে যে এসেছিল, রাজীব দা আর রিমা।
ও, তার মানে এই দুটো ওরা
ও
হ্যাঁ, ও Thank you Rajib দা, এটা আমি ভাবছিলাম কিনবো।
দিয়েছে। এটা আর এটা।
ওরা তোমার ওই ইয়েটাতে
না, পার্থক্যটা বুঝলাম না।
হ্যাঁ,
দেখেনি।
ডিফারেন্সটা বুঝলাম না, কি এটা?
যেমন আমি প্রেগনেন্সি একটা ডায়েরি কিনেছি না,
হ্যাঁ।
এটা হচ্ছে বেবি গ্রোথে up to five years.
উইক বাই উইক, এটা হচ্ছে baby Baby গ্রোথের আপ টু ফাইভ ইয়ার্স না আপ টু ওয়ান ইয়ারের আমি কিনেছিলাম।
ও,
না না, ফাইভ ইয়ার্স থাকে। এটা কত আছে জানি না।
আফটার গ্রো, আফটার ইয়ে।
এইটাতে বোধহয় তোমার ওই ভ্যাকসিন ট্যাকসিনেরও ডিটেলস লেখা যাবে কি?
না না না, এটা হচ্ছে বেবি যেমন যেমন
না না, মেমোরি
জানো
গ্রোথ হবে
আমাদের কাপটা
আচ্ছা
ছবি দিয়ে দিয়ে তুই লিখবি।
জানো আমাকে না আমার
গ্রোথ হবে বা মেমোরি হবে বা কোন দিনে কিটা ফার্স্ট টাইম
কারণ
ফাইভ ইয়ার্স এর ভ্যাকসিন নেব।
করেছে। দিলে ব্যথা হয় না আমার।
ও দিয়েছে তোকে একবারও?
না, কিন্তু আমি জানি ও দিলে ব্যথা হবে না।
কবে promoted to dad.
Promoted to mom and promoted to dad.
বাহ,
Wow, দারুণ এটা।
Lovely, I'm loving
যাক, একটা dad লেখা পাওয়া গেছে
ড্যাড একটা
it.
Dad একটা
যা গাড়ি
ফাইনালি।
Dad পেয়েছে, ড্যাড পেয়েছে,
ড্যাড লেখা পাওয়া গেছে ফাইনালি।
পেয়েছে, ড্যাড পেয়েছে।
ড্যাড পেয়েছে।
এই মুখটা মিস করে গেলাম, এটা ভিডিও করা উচিত ছিল।
দেখেছি আমি।
না না, আমি দেখছি তখন থেকে তো আজকে দেখছে সবই মম।
মম
চল মায়া।
এই ইয়ে গো,
মানে এটা নাই আমার মুখের সামনে।
রাখো, এই
বেবি বেবি চাদর
কভার করার বেবি বেবি
বেবি কভার, হ্যাঁ বেবি ব্যাগ
ও
কভার করার।
কভার।
হ্যাঁ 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 হ্যাঁ, বেবি ক্যারি করার
ও
বাবা,
জন্য,
ইয়েস, thank you, যে দিয়েছে খুব খুশি হয়েছি আমি।
এই নে।
বেবি ক্যারি করার জন্য গো।
হ্যাঁ,
না এটা পিলো,
ও না, এটা হচ্ছে ফিডিং পিলো, এটা ফিডিং পিলো, ফিডিং পিলো।
ফিডিং পিলো না? হ্যাঁ, এটা এখন খুলছি না,
ও না না, খুলিস না খুলিস না, এটা এখন এখন।
না না না, ওই যখন খাওয়ায় না, ওই
এটা ফিডিং পিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোলে কোলে রেখে।
কোলে রেখে খাওয়ায়। হ্যাঁ,
এই যে বেল্ট আছে, বেল্টটা নেবে।
এটা ফিডিং পিলো। বাহ,
হচ্ছে একটা হচ্ছে একটা শাড়ি, এটা তার সাথে
হ্যাঁ, বাহ,
সুন্দর কালারটা হয়েছে, খুব সুন্দর,
হ্যাঁ, কালারটা বেশ সুন্দর।
সিঁদুর আর সিঁদুর I think.
খুব সুন্দর।
মোটা মোটা
তুই আর আগামী দশ বছর আর শাড়ি কিনিস না।
তাই বটে।
এটা কি দেখো তো,
এটাও একটা বেবির কিছু।
বেবিরই কিছু। এইটা ইয়ে ওই ক্যারি করা, কিন্তু একটু পাতলাটা, তিনশো।
এইটা আমার মনে হচ্ছে ক্যারি করারটা।
ও হ্যাঁ,
কম্বল।
না না, এটা ক্যারি করার এটা।
এই যে এইখানে হচ্ছে মাথাটা
হ্যাঁ, এটা বেবি ক্যারি।
মাথাটা দিয়ে
ঢুকিয়ে এখান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা, এটা এই অবধি শেষ হয়ে যাবে।
এখানে রেখে এইভাবে তোমার ওই,
এটা অনেক বড় পর্যন্ত ইউজ মানে
না না, এই এইরকম করে যেরকম করে তুই প্যাকিং করিস।
হ্যালো।
হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে এরম ভাবে নিয়ে, এরম ভাবে ওপর পর্যন্ত
হুম।
হ্যাঁ হ্যাঁ, জানি।
নিয়ে এরম ভাবে এরম যতদূর থাকবে।
এবার এটা হচ্ছে যেমন যেমন বড় হবে
তেমন তেমন ওটা
হ্যাঁ,
তেমন তেমন ওটা পিছিয়ে থাকবে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। বাহ, সুন্দর, ঢুকিয়ে দেবো এর ভেতর।
ঢুকিয়ে রাখ, এগুলো এখন ঢুকিয়ে রাখ।
পারফেক্ট।
ধ্রুব কুমার।
টি
সানায়ান পারফেক্ট।
হ্যাঁ,
ও
কেউ সারপ্রাইজই হবে না।
কি?
পাকা বক্স দিলে সব থেকে সারপ্রাইজ হবে।
मासी का कौन था?
এখনই
আচ্ছা,
কি এটা?
কি?
বেবি জামা তিনশো।
ও,
छोटी सी प्यारी सी।
ও বাবা,
दोनों जनी सुबह
Oh my God, this is so cute.
ও মা, ওরা তো ও এরা হচ্ছে একজন
लग रहा है भैया तुमको।
বাহ, সুন্দর তো।
এয়ার হোস্টেস আর একজন পাইলট, তো ওই জন্য এই চেক দেয়া জামা দিয়েছে বোধহয়।
একটা ইন্ডিয়ার দিয়েছে আর একটা এরকম
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বানিয়ে দিয়েছে।
Smile is the weekend. Smile is the weekend. ওদের উইকেন্ড।
কোন দিয়ে
ও সরি, কিন্তু এই
এটা ইয়ে দিয়েছে,
পাচ্ছে?
শাড়িটা ভীষণ সুন্দর দেখতে।
বাহ,
এই শাড়িটা একজনের কাছে
এটা ইয়ে দিয়েছে,
কে?
চেনা শাড়ি।
कौन दिया है?
রাজীবদার মা রেখেছে।
ও রাজীবদার মা দিয়েছে, ভীষণ সুন্দর হয়েছে শাড়িটা।
अच्छी लगेगा साड़ी।
বাহ,
ফাইন।
ফাইন,
जैसे ढकाई की साड़ी होती है उस टाइप की
দাও, এটা
लेकिन बहुत
लग रही है।
এদিকে রাখি, শাড়ি হলে
सॉफ्ट है ये।
हाँ, मतलब उसी टाइप का प्रिंट है वो
हाँ उसी टाइप।
ওই তো যেটা আমি কিনেছি
काम।
हाँ हाँ हाँ।
ঢাকাই যেগুলো।
দাও এইটাই।
যদিও আমি পছন্দ করেছি, এগুলো সব পছন্দ করা গিফট, সুতরাং এটা একদম পুরো ওয়েডিং ওয়্যারে পরার জন্য,
তাহলে এটাও আলাদা করে রেখে দাও।
হ্যাঁ,
কোথায় পড়ো?
পুরো বিয়ে বাড়িতে পরার জন্য, মানে গর্জাস আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরকম
করেছি, সুতরাং it can not go wrong. এটা একটা
কাপড়
এই খুলছি না।
স্যুট, স্যুট না এগুলো খুলিস না, চুড়িদার
হুম,
কি এটা?
চুড়িদার চুড়িদার।
এখানে রেখে দাও।
আচ্ছা,
আমার আসলে এত শাড়ি হয়ে গেছে না যে আমার চুড়িদার নেই আর কি।
কি ভারী
তো আমি মম্মিদের দুজনকে বলেছি যে জামাইদের একটা চুড়িদার দাও।
দেখি, এটা আমার মনে হয় কাপ সেট, এটাও হতে পারে কিছু কাপ সেট বা কাঁচের কিছু।
আচ্ছা
এই দেখো,
এই টাকা আছে
এর সাথেই। হ্যাঁ,
হ্যাঁ, কিছু লেখা তো নেই।
এটা কিছু একটা বলছে রিপোর্ট।
दिनेश भैया ने कितना दिया था? पाँच ने देखे थे
হ্যাঁ
দাঁড়া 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 ভাই, দাঁড়া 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 দাঁড়া
कितना दिया था?
হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়া, এদিকে দাঁড়া।
এগারোশো এগারোশো।
না, টাকা না,
এগারোশো।
অনুজদার আর একটা
কি
মম,
ও এটা হচ্ছে আরপিত, আরপিত
এটা হচ্ছে
বাহ,
আরপিত আর
বাহ, দারুণ তো।
এটা হচ্ছে মম।
মম, এটা হচ্ছে ড্যাড।
দাঁড়াও, একটা করে ইয়ে আছে,
আরে ঢাকাও আছে আবার একটা
ঢাকা আছে।
ঢাকা আছে।
করে।
হ্যাঁ, ঢাকা নয়, ও ঢাকা নয়, ওটা স্ট্যান্ড ইয়ে।
না না ঢাকা,
না না, ঢাকা আলাদা।
ও ঢাকা আবার আলাদা আছে,
হ্যাঁ, এই যে এই যে, আর এখানে হচ্ছে ঢাকা। Wait, not not
আর স্পুন আছে।
হ্যাঁ, মানে অফিসে কাজ করতে করতে চা দিয়েছিস তো, সেটা অনেক কাজ করতে ভুলে গেলে ঠান্ডা ঠান্ডা সহজে হবে না, ঢাকা দেওয়া আছে।
finished yet. এই যে স্পুনটা
ওয়াও,
এটা চাইলে হচ্ছে ঢাকাটা খুলে একটা চামচ দিয়ে তুলে খেয়ে নিতে পারো।
সেম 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 দুদিকেই আছে। আচ্ছা, আগে এটা ইয়ে করি, ঠিক আছে? ঢোকাই, ঢুকে দিই।
খুব সুন্দর হয়েছে।
এটা খুব সুন্দর হয়েছে কিন্তু।
দাঁড়া উঠেছে কি? ওঠেনি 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 ওঠেনি।
ও
এটা একটা ভিডিও হচ্ছে।
হ্যাঁ
চামচটা দে, স্পুনটা দে, স্পুনটা দে।
এই যে, দাঁড়াও দাঁড়াও,
হুম,
এরকম আছে। আচ্ছা, দুটোই বার করবে না, এক করে।
First class, দারুণ দারুণ।
না না একটা বার করলাম, দারুণ হয়েছে, বাহ। Again, Dad, you got an uh, Arpit, Arpit R Anshika, Arpit, Anshika and Krishan, তিনজনেরই নাম লেখা আছে।
কি এনেছে?
হুম।
বাস
কখন ফোন করে
হ্যাঁ, এটা কি?
এই যে কখন বলে তোকে কথা বলে দিয়েছি বাড়ি।
না বললেও
ছিল সব
কি
বড়দের বললেও চাপ
ভালো
আর একটা ব্যাগ আছে বলছিলি ওখানে?
নেই, বললেও বাড়িতে বললে।
হঠাৎ আমরা আমি মনে পড়ে দেখি এটা কি, ওখানে বাবা দাঁড়িয়ে
হ্যাঁ, আর ব্যাগ নেই, এটা একটা শাড়ি।
এইটা শিখা দিয়েছে, এটা শিখা দিয়েছে, এটা আমার পছন্দ করা শাড়ি, এটাও আমার পছন্দ
বলছে।
শিখা আরেকটা জিনিস দান করে দিয়েছে।
শাড়ি। আর শিখা তোকেও কিছু দিয়েছে?
হ্যাঁ, সে বললো তোমার জন্য এটা।
আগুন আগুন কপাল
এই যে
দাঁড়া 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 দাঁড়া, পরে
আচ্ছা
থাক,
দেখাচ্ছি। এটা এটা বাচ্চার আছে।
এটা রাখ, এটা শিখা দিয়েছে, এটা আমি জানি।
হ্যাঁ, বাচ্চারা তো জানি কি আছে
ওয়াও!
এটা খোল কি আছে।
ঠিক আছে, খুলতে হবে না, খুলতে হবে না, খুলতে হবে না, খুব সুন্দর।
কি আছে দেখ তো? কি কি আছে বলতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা জামা,
এটা একটা জামা আছে,
হ্যাঁ,
ওই থেকে ওই বুড়ো ছেলেটা বোধ হয়।
টাওয়াল আছে,
এটা একটা টাওয়াল
টাওয়াল,
টাওয়াল আছে।
আছে,
হ্যাঁ, আমি ওইটাই ভাব দেখতে যাচ্ছিলাম, টাওয়াল।
বাহ বাহ সুন্দর।
টাওয়াল আবার দুটো কানও আছে।
ওই
সবাই হচ্ছে
কাপ, একটা কাপ।
হ্যাঁ, কাপ,
তুমি আবার ভিডিওটা দেখে
মনে পড়ে যাবে।
হুম, আচ্ছা কাপ আর ঢাকনা, ঠিক আছে বুঝলাম।
কাপ আর ঢাকনা। ফ্রম বাচ্চান বাচ্চানিয়া বাচ্চানিয়া।
বাঁচানি আন্টি, আচ্ছা আচ্ছা।
তো
না ব্ল্যাঙ্কেট।
হ্যাঁ, Baby
কম্বল।
দিও হলো।
blanket, বাহ বাহ,
ও, বেবি ব্ল্যাঙ্কেট আর খুলিস না,
এইটা
হ্যাঁ বেবি ব্ল্যাঙ্কেট, ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
কাজে লাগবে, এগুলো কাজের জিনিস।
আচ্ছা আমি তো মোহন একবার সার্ভে করে নিই জায়গাটা, এমনি তো।
এটাও, ও একটা একটা বোল I guess.
হ্যাঁ
একটা নেই দেখ, দুটো বোল আছে।
দুটো বোল আছে।
না, না নেই, না শেষ।
ওই লালটাতে কি আছে?
না, সেভেন পিস,
সেভেন পিস দেখছি দেখছি।
এই তো টোটাল সেভেন পিস।
হুম হুম হুম, মানে একটা বড় আছে ছটা।
Total one piece, total one piece, seven না, চশমা।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান পিস,
হ্যাঁ ওয়ান পিস,
হ্যাঁ, ওয়ান। ও মা, অনেক বড় গো, একটাই আছে।
ওয়ান পিস
হ্যাঁ, ওয়ান পিস।
হুম,
এটাই I think কিছু একটা
স্পুন আছে, এই একটা স্পুন আছে, দেখ।
এটা কিছু না,
হ্যাঁ, স্পুন আছে।
বাহ।
এই ফ্রুট বোলটাই
খুব সুন্দর।
স্পুনটা দেখ এর মধ্যে আছে কিনা, কেন কি এখানে নেই
হুম,
ওইটার মধ্যে স্পুন
স্পুন।
ওটার মধ্যে
আছে কি দেখ,
না, এখানে কোথায় স্পুন?
কি হবে?
ঠিক করে দেখছিস তো?
একটা স্পুন এখানে দেখাচ্ছে না?
আরে
আচ্ছা ঠিক আছে।
ও দেখাচ্ছে মানেই
দেখাচ্ছে মানে কি থাকবে?
তাহলে
থাকতে হবে
ও না না, নেই নেই নেই, তাহলে তো টোটাল ওয়ান পিস
লেবু তো
লিখতো।
দিয়েছে।
হ্যাঁ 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 ঠিক আছে, এটা একটা বোল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি?
এটা ওটা সেট করে রাখা ছিল
ওই
আচ্ছা, এটা কিন্তু
হ্যাঁ।
যাতে নাড়াচাড়া না করে।
খুলিও না। বাবা, কি ভারী।
হ্যাঁ বাহ,
দেখ,
খতম।
খতম খতম মামলা।
হয়ে গেল।
ওর সঙ্গে পাট করে প্যাকেটগুলো বসে বসে ডান।
ও বাবা।
চলো ফাইনালি দুটো দিন শেষ হলো, তিন তারিখ আর চার তারিখ। Baby shower শেষ হলো, আজকে স্বাদ শেষ হলো, গিফট আনপ্যাকিংও হলো। সত্যি খুব সুন্দর সুন্দর গিফট পেয়েছি, মানে বাচ্চার গিফটগুলো তো আছেই, তার সাথে আমার যেগুলো পেয়েছি সেগুলো খুব আনএক্সপেক্টেড, খুব সুন্দর সুন্দর গিফটগুলো পেয়েছি।
তো চলো তাহলে এই ব্লগটা তাহলে এখানেই শেষ করি, আর এরপরে আবার আপডেট আসবে। নাইন মান্থ চলছে, যে কোনো দিন ছুটতে হতে পারে হসপিটাল। তো চলো এই ব্লগটা তাহলে এখানেই শেষ করি, তুমি দেখতে থাকো।